Hello everybody, good morning. আজকের দিনটা জানো তো খুবই স্পেশাল। স্পেশাল বলছি তার কারণ হচ্ছে আজকে হলো আমার মা বাবার বিবাহবার্ষিকী। তাই আজকে মা বাবাকে বাসন্তী পোলাও আর তার সাথে ডিমের কষা আর বাবার প্রিয় কাঁচা আমের চাটনি রান্না করে খাওয়াবো। আর এটা কিন্তু পুরোপুরি সারপ্রাইজ, মা বাবা না কেউ জানেই না।
তো এটা ছিল আজকে টোটালি সারপ্রাইজ, মা বাবা কেউই জানতো না। আর আমার রান্না বান্না সবই কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখলে। চলো এবার চটপট লাঞ্চের থালিটি আমি রেডি করে আর মা বাবাকে খেতে দেবো, আর দেখবো বাবা মায়ের রিয়াকশানটা ঠিক কেমন হয়।
তাই আমি সকাল সকাল উঠে আমার যা যা রান্না করার সবই সেরে নিয়েছি। এখানে করেছি ডিমের কষা, আমের চাটনি আর পোলাও, তার সাথে আছে বেগুন ভাজা। সব খাবারগুলো আমি প্লেটে এক এক করে বেড়ে নিয়েছি। এবারে মা বাবাকে খেতে দেবো। আগের বছর দিদি ছিল, মানে দিদির এবছর তো বিয়ে হয়ে গেছে, তাই ও এখন শ্বশুর বাড়িতে আছে। আগের বছর দিদি ছিল যখন, আমরা সবাই মিলে বাবা মায়ের অ্যানিভার্সারি পালন করেছিলাম। দিদি, এবার কিন্তু তোকে খুব মিস করছি। যাই হোক, আর 2 দিন পরে জামাই ষষ্ঠী আছে, তো দিদি ঠিক চলে আসবে আর তখন আমরা একসঙ্গে আবার মজা করব। আর আমার বাবা মায়ের 32 বছরের বিবাহিত জীবন আজ পূর্ণ হলো। সবাই আশীর্বাদ করো যেন মা বাবা একে অপরের পাশে আগামী আরও 32 বছর যেন একসাথে থাকতে পারে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।